আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম নগরীর রিয়াজউদ্দিন বাজারে নকল শিশু খাদ্য ও প্রসাধনী বিক্রির অভিযোগে র‍্যাব-৭ একটি বিশেষ অভিযান পরিচালনা করেছে। মঙ্গলবার ২২ জুলাই দুপুরে পরিচালিত এই অভিযানে বাজারের বেশ কয়েকটি দোকানে নকল ও ভেজাল পণ্যের অস্তিত্ব পাওয়া যায়। র‍্যাব অভিযানে দেখা যায়, ল্যাকটোজেন ও সেরেলাক্সের মতো নামিদামি ব্র্যান্ডের মোড়ক ব্যবহার করে তৈরি করা এই সকল নকল শিশু খাদ্য বাজারে বিক্রি হচ্ছে। এসব পণ্য স্থায়ীভাবে প্যাকেটজাত করা হয় এবং আমদানির কোনো বৈধ কাগজপত্র সংশ্লিষ্ট ব্যবসায়ীরা দেখাতে পারেননি। এছাড়াও বেশ কয়েকটি দোকানে নকল ও মেয়াদোত্তীর্ণ প্রসাধনী পণ্য পাওয়া যায়। এসব প্রসাধনী ব্র্যান্ডের মোড়ক ব্যবহার করলে ভেতরে ছিল নিম্নমানের ও স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ উপাদান। অভিযানে প্রায় ৮ থেকে ১০টি দোকানকে মোট ৪,৮০,০০০ টাকা জরিমানা করা হয় এবং বেশ কয়েকটি দোকানকে সতর্ক করে দেওয়া হয়। অভিযানে নেতৃত্ব দেন র‍্যাব-৭ চট্টগ্রামের company commander police super Mohammad Saifur Rahman এবং একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। তারা জানান, শিশু খাদ্য ও প্রসাধনীর মতো সংবেদনশীল পণ্য ভেজাল মেশানো শুধু আইন বিরুদ্ধ নয়, এটি ভয়ঙ্কর অপরাধ। এই ধরনের ব্যবসা কারোই সহ্য করা হবে না। র‍্যাব জানিয়েছেন, জনস্বার্থে এ ধরনের অভিযান ভবিষ্যতেও চলমান থাকবে।
পণ্য কোনো কোনোটাতে আমদানিকারকের তথ্য নাই, প্রস্তুতকারকের তথ্য নাই এবং এরা বিভিন্ন বিদেশি প্রোডাক্ট বিক্রি করছে, যেগুলো আমরা বিভিন্ন আইনে তাদেরকে দণ্ড দিয়েছি। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন, তারপর বিকল্প শিশু খাদ্য আইন, এরপরে বিএসটি আইন, এই আইনগুলোতে তাদেরকে অর্থদণ্ড করা হয়েছে।
কি কি পণ্যে ভেজাল পেয়েছে?
এইটা হচ্ছে যে শিশু খাদ্য আছে, তারপরে হচ্ছে কসমেটিক্স প্রোডাক্ট আছে বিভিন্ন ধরনের, এগুলোতে মেইনলি আমরা এই দণ্ডগুলো দিয়েছি।
যারা যথাযথ আমদানিকারকের কাগজ দেখাতে পারতেছে না, কিন্তু ডেট ওভার হয়েছে কিংবা নিজেরাই তৈরি করছে, নিজেরাই তৈরি করে সিল সাপোর্ট লাগাচ্ছে, সেই সমস্ত বিষয়কে আমরা আইনের আওতায় আনতেছি।
দেখা যায় যে আপনারা বিভিন্ন সময় অভিযান চালান, তারপরে এই ধরনের অবৈধ কাজগুলো থেমে থাকে না। এটা আসলে স্থায়ীভাবে আপনাদের বন্ধ করার
এটা স্থায়ীভাবে বন্ধ হবে যদি সবাই সচেতন হয়, ভোক্তা এবং দোকানদার জনসচেতনতা যদি বৃদ্ধি পায় তবেই এটা বন্ধ হবে। আমাদের পক্ষ থেকে তারা যখন প্রোডাক্ট কিনবে, দ্রব্য কিনবে, অবশ্যই দ্রব্যের গায়ে ডেট লেখা দেখে কিনবে, সঠিক পণ্যটা কেনার চেষ্টা করবে। Mohammad Saifur Rahman, police super, company commander, RAB 7, Chattogram.
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।